গিয়েছেন, কবরে যারা শুয়ে আছে, তাদের আকাঙ্ক্ষা চেতনা হলো এই যে আমরা কিছুক্ষণ বসে আছি, আল্লাহর জিকির করছি, দরুদ শরীফ পড়ছি। অনেকে হয়তো বিরক্ত হন যে সবসময় মৌলবীরা দরুদ পড়ায়, কলেমা পড়ায়, কি বলবে কিছু ঠিক পাচ্ছে না নাকি। এই যে যতক্ষণ আমরা জীবিত আছি ততক্ষণ যদি আমরা জিকির ফিকির না করি, আল্লাহর ধ্যান এবং তার সৃষ্টি দর্শন, তার নিয়ামত নিয়ে যদি চিন্তা ফিকির না করি, তাহলে আমাদের যতই আমরা জীবিত থাকি না কেন, হাদিস শরীফে রাসূলুল্লাহর ভাষায় আমাদেরকে মৃত বলা হয়েছে। যে জিহ্বা আল্লাহর স্মরণে সবসময় উন্মুক্ত থাকে, সবসময় মত্ত থাকে, আল্লাহ পাকের কুদরত নিয়ে যে ব্যক্তি চিন্তা ফিকির করে তাকে জীবিতের সঙ্গে তুলনা করা হয়েছে। যতই আমরা বাহাদুরি যাই কিছু দেখাই না কেন, যদি আল্লাহকে ভুলে জীবন যাপন করি, তাহলে রসুলের কথা অনুযায়ী আমাদেরকে মৃতর সঙ্গে তুলনা করা হয়েছে। পক্ষান্তরে হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুলের একজন সাহাবী কবরের ধার দিয়ে যাচ্ছেন, তিনি উটের পিঠ থেকে নেমে কবরের ধারে দুরাকাত নামাজ পড়লেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই জিজ্ঞাসা করলেন, সাথীরা কি ব্যাপার, আপনি কবরের ধারে দাঁড়িয়ে নামাজ পড়লেন? ওই সময় তিনি বলেছিলেন, ওগো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহর কাছে বলতে শুনেছি, যখন মানুষ ইন্তেকাল করে তার আমলগুলো বন্ধ হয়ে যায়, আর তার মনের মধ্যে বারবার আকাঙ্ক্ষা থাকে যদি দুনিয়ায় একবার যেতে পারতাম, সব সময় আল্লাহর জিকির ফিকির মোরাকাবা মুশাহাদা, আল্লাহর হুকুম পালনের জন্য নিজের জীবনকে নিবেদিত প্রাণ করে দিতাম। কিন্তু না না, তাদেরকে সময় আর দেওয়া হবে না, আমাকে যেহেতু সময় দেওয়া হয়েছে সেই কথাটা স্মরণ করে আমি এই কবরের ধারে দুরাকাত নামাজ পড়লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মরে গিয়েছে তারা বুঝতে পারছে ব্যাপারটা, বুঝলেন? আপনারা শুনেছি অনেকে সেই সাপের কথা, যে সাপ তুই মোটে সোজাই চলতে পারিস না কেন বলতো দেখি, সবসময় ব্যাকা চলিস কেন? তো সাপ কখন সোজা হয় জানেন? মরার পর একেবারে দড়ি হয়ে যাবে। এক পীর সাহেবের কাছে একজন সাপ মুরিদ হয়েছে, আমরা শুনেছি ঘটনা সবাই। তো কাউকে যেন তুই কামড়াবি নে, এই শর্ত তার ওজিফা দিয়েছে, কাউকে কামড়াবি নে। এখন এই রোদে, এই শীতের সময় দেখবেন সাপেরা সব পুকুর থেকে ডাঙায় ওঠে, সব একটু রোদ পায়, রোদে গিয়ে একটু আরাম ভোগ করে। তো আলের মাথায় সাপটা লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, সন্ধে হয়ে গেছে, ঘর ঘর হয়ে গেছে, আমরা মাঠের থেকে বোঝা সব নিয়ে আসি, সব ধান ইত্যাদি জিনিস, ঘাস বা সব নিয়ে আসি না। তো এক ব্যক্তি ওই করে তাড়াতাড়ি আর দড়ি পাচ্ছে না, দেখে লম্বা একটা কি মতো আছে, দড়ি মতো মনে করে ওকে বেঁধে ফেলেছে, সাপ দিয়ে বেঁধে ফেলেছে। কিন্তু সাপ কিছু বলতে পারছে না, যেহেতু পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে যে কাউকে কামড়ানো যাবে না।
তো ওইভাবেই বেঁধে নিয়ে বাড়িতে গেল। এবার সেখান থেকে এবার যখন বোঝাটা রাখলো, আস্তে আস্তে বোঝাটা ছাড়িয়ে কোন রকম এসে খড়াতে খড়াতে পীর সাহেবের কাছে গিয়ে হাজির। হুজুর, আপনার কাছে মুরিদ হয়েছি, আপনি কাউকে কামড়াতে বারণ করেছেন, দেখেন তো আমার কি অবস্থা, আমার মাজা ফাজা সব ভেঙে দোলা করে দিয়েছে একেবারে। তো পীর সাহেব বললো, তোমাকে কামড়াতে আমি বারণ করিনি, সে কিন্তু ফোর্স করতে বারণ করেছিলাম। একবার ফোর্স করলি তো সে সরে যেত, পাশেই আসতে পারতো না। তো আজকে সমাজে অবস্থা এমন হয়েছে, অন্যায় হচ্ছে, একটু ফোর্সটুকু আমরা করছি না, যা করতে করতে দাও। ভাই আমার, আমি যেটা বললাম গল্প নয়, শিক্ষা নিতে হবে আমাকে আপনাকে। যারা মারা গিয়েছে তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা যে দুনিয়া যদি একবার পেতাম তাহলে একটা মুহূর্ত সময় অপচয় করতাম না, সবসময় আল্লাহর মোরাকাবা মোশাহাদা, আল্লাহর জেকের ফেকের করে বেড়াতাম। কিন্তু আমি আপনি জীবন চাইতে জীবনটা কি করে সুস্থ থাকবে, কি করে আমি হায়াত ও দীর্ঘ হায়াত অনেক সঞ্চয় করতে পারবো, কত কিছু করব, নানান রকম চিন্তা ফেকের করছি। আমি বলেছিলাম গতদিন, আপনি ইনকাম করুন সমস্যা নেই, আপনি খাটুন রোজগার করুন সমস্যা নেই, কিন্তু আপনার ওঠা বসা যদি আল্লাহ এবং তার রসুলের সুন্নাত মোতাবেক হয়, আপনার প্রত্যেকটি কাজেই সওয়াব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই আমার, রহমতের মাস চলছে এটা। বিশ্বনবী এই মাসে বিশ্ববাসীর কাছে আগমন করেছিলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে বলা হয়েছে সারা ওয়ার্ল্ডের সারা বিশ্বের সমস্ত নবীদের সর্দার তিনি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবী আম্বিয়া কেরাম যারা এসেছে, শুধু তাই নয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চারিদিকে আমরা যা কিছু দেখতে পাই না কেন, অসংখ্য মানব মণ্ডলী পৃথিবীতে আর অসংখ্য ধর্ম আমরা দেখতে পাই। সমস্ত মানব মণ্ডলী এবং বিশ্ববাসীকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে জানিয়ে দিয়েছেন, হে নবী আপনি বিশ্ববাসীকে বলে দিন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে পৃথিবীর মানব মণ্ডলী তুমি বিশ্ববাসী, হে পৃথিবীর মানব মণ্ডলী তোমরা শুনে রেখে দাও, আমার রাসূলকে বিশ্ববাসীর কাছে পাঠিয়েছি সকলের জন্য নবী হয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর করতে গিয়ে দেখা গিয়েছে ইবনে কাসির রহমত, ইবনে কাসিরের বর্ণনা অনুযায়ী পরিষ্কার বর্ণনা করা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুধু মানুষের নবী নয়, তিনি জিন জাতির নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু জিন জাতির নবী নয়, অসংখ্য ফেরেশতা মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি একটি জীব যারা ফেরেশতা নূরের তৈরি, আল্লাহ পাকের নূরের রহমতের আলো দিয়ে তৈরি, যারা যাদের খাওয়া দাওয়া নেই, সব সময় আল্লাহর জিকির ফিকিরে যারা ব্যস্ত, ওই ফেরেশতাদের নবীও তিনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের হাবিবকে পৃথিবীতে পাঠিয়ে বলা হয়েছে, আমি সবার জন্য নবী হিসেবে তোমাকে পাঠিয়েছি, এই কথা তুমি বলে দাও। আজকে আমরা সংকীর্ণ মনা, ইসলাম ধর্ম অবলম্বন করার পরে আমাদের মনটা ছোট হয়ে গিয়েছে, ছোট লোকের মতন ব্যবহার হয়ে গিয়েছে, মন ছোট হয়ে গিয়েছে। আজকে আমরা নিজেদের মধ্যে শুধু ভাগাভাগি আর দলাদলি করতে ব্যস্ত হয়ে আছি, একটা দল আর এক দলকে দেখতে পাই না। জানেন, দুঃখের কথা বলি আপনাদের সঙ্গে শেয়ার করি, এমন অনেক মানুষ আছে রাস্তা দিয়ে যায়, আমাকে দেখে সালাম দেয় না, সে বলে মুখে দেয় না, সে হয়তো ভাবে যে অন্য কোম্পানির লোক, এ আমাদের দলের লোক না, সুতরাং তাকে সালাম দেওয়া যায় না, দেয় না তারা। কত বড় আশ্চর্যের ব্যাপার, কত সংকীর্ণ ছোট মন। বিভিন্ন সংগঠন করছে, এখানে যে মানুষই করুন না কেন, কেউ ফুরফুরা মতাদর্শের মানুষ, কেউ আজান জাতির মানুষ, কেউ বা দেওবন্দের আলেম, দেওবন্দের মানুষ, কেউ বা বিভিন্ন যেসব দল উপদলে বিভক্ত হয়েছে, আমরা সবাই যে দল করি না কেন, আমাদের মূল কিন্তু একটি লক্ষ্য, আমাদের সকলের যে আসল পরিচয়, আমরা হচ্ছে মুসলমান। কি পরিচয় আমাদের? মুসলমান, এবং আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আজকে আমরা নিজেদেরকে তাই হিংসা জর্জরিত, একজন আর একজনকে দেখতে পাই না। তাহলে অন্য ধর্মের মানুষদের দেখলে তো আরো চক্ষুশূল হবে। অথচ কোরআন ঘোষণা করলেন আজ থেকে 1500 বছর আগে, নবী শুধু কোনো একটা বিশেষ কোন গোত্রের জন্য আসেনি, বিশ্ব নবী এসেছে বিশ্ব মানবতার জন্য, সবার জন্য তিনি নবী হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কাছে যে ঘোষ মশাইরা থাকে, আমার কাছে যে খ্রিস্টান বন্ধুরা থাকে, আমার কাছে যে হিন্দু বন্ধুরা থাকে, তারাও আমার ভাই। তারা যেহেতু বিপদগামী হয়ে আছে, কিন্তু তারাও আমাদের ভাই। তাদের জন্য বিশ্ব নবী বিশেষ আমাদের তাদের কাছে এসেছে, সকলের জন্য নবী হয়ে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা এত ছোট মন কেন হয়েছে তোমার? আমার নবীকে বিশ্ববাসীর জন্য, সকলের জন্য নবী করেই আমি তাকে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর পরে আমি যে আয়াতটি পাঠ করলাম, সেখানে বলা হয়েছে এই নবীকে বিশ্বের বসে পাঠানোর কারণ হলো শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। তিনটি কারণ বিশ্ববাসীর জন্য তিনি হলেন সাক্ষ্যদাতা স্বরূপ। বিশ্ব নবী যে পৃথিবীতে এসেছিলেন, আল্লাহর ওয়াদা তিনি পূর্ণ করেছেন। কারণ কোন জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা করেছেন, কোন জাতির জন্য আমি শাস্তি নির্ধারণ করি না যতক্ষণ পর্যন্ত না তাদের মধ্যে আমি কোন নবী রসুল পাঠিয়ে আমার ওয়াদা পূর্ণ আমি না করি। নবী রসুল পাঠালাম, তাদের কাছে কোরআন পাঠালাম, এরপরেও যখন তারা অস্বীকার করবে তখন তাদের জন্য নাযীরা, তাদের জন্য ভীতি প্রদর্শন নবীর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, ওদেরকে তুমি ভীতি প্রদর্শন করো। প্রকারান্তরে যারা নাকি আল্লাহর নবীর কথা যারা শুনবে, রাসূলুল্লাহর কথা যারা শুনে জীবন যাপন করবে, ওদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে নবী, ওদেরকে আপনি সুসংবাদ দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনটি কারণে নবী রাসূল এসেছে। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, নবীকে পৃথিবীতে পাঠানোর অন্যতম কারণ হলো পৃথিবীর মানব মণ্ডলীকে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর পক্ষ থেকে যে ওহী বিশ্ববাসীর কাছে পাঠানো হয়েছে সেই ওহীগুলো কোন নবী রাসূল তারা পড়বে এবং তাদেরকেও পড়ানো শিখবে, তাদের কাছে ওহী এবং আল্লাহর পক্ষ থেকে যে বাণী সেইগুলোকে তারা পৌঁছে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই নবী রাসূল এসেছে। দেখবেন মাওলানা যখন বক্তব্য দেয় শেষে একটা কথা বলে, ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমি কেবল আপনাদের কাছে পৌঁছে দিলাম। আলেমদের কাজ কি পৌঁছে দেওয়া, আমার আপনাকে গ্রহণ করতে হবে সেটা। সাপোজ মনে করুন আপনি জমি চাষ করবেন, ট্রাক্টর ঠিক করেছেন, বড় ট্রাক্টর এসে জমি চাষ করে দিয়ে চলে গেল, টাকাও মিটিয়ে দিয়েছেন, আর জমি পানে আর যাচ্ছেন না মোট, কি হবে? আবার ট্রাক্টর খুঁজতে হবে না? তো আলেমদের কাজ হচ্ছে কি? মানুষের কাছে পৌঁছে দেওয়া। নবী রাসূল সিদ্দিক সোহাদা তাদের কাজ হলো এটাই ছিল। তারা ইন্তেকাল করেছে, তাদের ওয়ারিশ যারা আলেম সমাজ, উত্তরাধিকার যাদেরকে বলা হয়েছে, ওয়ারাসাতুল আম্বিয়া বলা হয়েছে, নবীজির ওয়ারিশ সেই আলেমরা, তারা সেই বাণীগুলো পৌঁছানোর দায়িত্ব কিয়ামত পর্যন্ত এটা অব্যাহত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর কাজ ইয়াতলু আলাইহিম আয়াতিহি, মানুষের কাছে প্রথম কাজ হচ্ছে নবী রাসূলদের কাজ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যে কোরআন পাঠানো হয়েছে বা যে কোনো গ্রন্থ পাঠানো হয়েছে সেটাকে পড়তে শেখা এবং পড়ানো শেখা এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া। সেই জন্য আমার আপনার প্রথম কর্তব্য হলো আমরা যারা কোরআন পড়তে পারি না, সর্বপ্রথম ইমাম সাহেবের কাছে গিয়ে, মৌলানা সাহেবের কাছে গিয়ে কোরআনের পাঠক আগে হতে হবে। তাহলে রাসূলুল্লাহর এই প্রথম কথাটা আপনি পালন করতে পারবেন। দুই নম্বরে আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম, এবং পৃথিবীর মানব মণ্ডলী শয়তানের ধোকায় পড়ে যখন কুপথে চলে, অন্যায় পথে চলে, তাদেরকে সঠিক পথে আনার জন্য নবী রাসূলরা পৃথিবীতে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী সেই ধারায় অব্যাহত রেখেই সর্বশেষ এবং সমস্ত নবীদের সর্দার হিসেবে তিনি তার দ্বারা ইসলামকে পরিপূর্ণ করে শেষ জমানাতে তিনি এসেছিলেন। এই রবিউল আউয়াল মাসে তিনি আমাদের ধরায় এসেছিলেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং কিতাবের জ্ঞান শিক্ষা দেবেন, মাসলা মাসাইলের জ্ঞান শিক্ষা দেবেন এবং মানুষদিগকে সুন্দর সুন্দর যুক্তির মাধ্যমে দ্বীনের দিকে আহ্বান করবে। যদি বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবী রাসূলদের কাজ। যাই হোক, সেই নবী রাসূল আমাদের নবী আসার পরে সেই ধারা পরিপূর্ণতা দান করেছেন নবীকে পাঠানোর পরে। বিশ্ব নবী আমাদের কাছে এসেছিলেন, তিনি বড় নেয়ামত আমাদের কাছে এনেছেন, সেটা হচ্ছে কোরআন শরীফ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা চিনতাম, এই যে আলেমরা বারবার বলছে নামাজ পড়তে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, অটোমেটিক তার কথা মনে হতো। কিন্তু সেই মহামানবটাকে আজকে আমরা চিনতে পারিনি। সেই মহামানবটাকে যদি চিনতে পারতাম, অবশ্যই নামাজের কথা মনে হতো, ভালো কাজ করার কথা মনে হতো। বিশ্বনবী নূরের নবী, প্রেমের ছবি, আরে মতির মতন চমক দেয়, মুস্কি হাসি হাসলে পরে চাঁদের আলো হার মানায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার এত সুন্দর চেহারা তার ছিল, সুন্দর চেহারাদের যেমন ছিল তার আবহাওয়া আকার আকৃতি, তেমনি তার অন্তরটা ছিল আরো সুন্দর, আরো পরিপূর্ণ সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মানুষ বিপদে পড়লে নবীজি অস্থির হয়ে যেতেন, কোন মানুষ অস্থির, কোন মানুষ কোন সমস্যায় পড়লে নবীজি অস্থির হয়ে যেতেন। আমরা সেই রাসূলের উম্মত, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাকে আপনাকে নিতে হবে। বিশ্বনবী এই পৃথিবীতে যখন আগমন করেছিলেন, বিশ্বনবী আগমনের পূর্বে আরবের যে প্রান্তর ছিল, সমগ্র নগরী ছিল জাহিলিয়াত, অজ্ঞতা, মূর্খ যুগ। রাসূলুল্লাহ আসার কারণে রাসূলুল্লাহর সংস্পর্শে সকলে পরিপূর্ণ ইমানদার হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী এসেই পৃথিবীতে এক মহা বিপ্লব ঘটাতে শুরু করেছিল। শুধু আসা নয়, আসার আগে থেকেই রাসূলুল্লাহর যে অলৌকিক বৈশিষ্ট্য শুরু হয়ে গিয়েছে। আমরা জানি সবাই যেটা নামাজে পড়ে থাকি, সূরা ফিল আলাম তারা যেটা আমরা পড়ে থাকি, এই ফিলের মধ্যে যে হস্তি বাহিনীর ঘটনা আছে সেখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা একটি মুজিজা, জন্মগ্রহণ করার আগেই এই মুজিজা সংঘটিত হয়েছিল। নবীজি জন্মগ্রহণ করলেন, তারপরে এই সূরা এই আলাম তারা যখন নাজিল হলো, এই নবী আপনি কি দেখেন নাই আমি হস্তি বাহিনীর সঙ্গে কেমন ব্যবহার করেছি? কি সে হস্তি বাহিনী, এই ইতিহাস আমাদের জানা দরকার, ছেলেদেরও জানা দরকার, ছোট বাচ্চাদেরও জানা দরকার। আব্রাহা বাদশা বড় একটা কাবাঘর তৈরি করেছিল, কিসের কারণে? হিংসায় জর্জরিত হয়ে। আরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কাফেররা বারবার হিংসা, অত্যাচার, নানান রকমের কিছু করত। এর কারণ কি বলেন তো? নবীজি কারো ক্ষতি করত, কারো অন্যায় করত, কিছু করতো? এত বড় একটা সোনার মানুষ, এরপরে তার বিরোধিতা করতেন কেন?
তিনি ভালো করতেন এই জন্য।
ভালো করতেন। তিনি যে আসে অদূর ভবিষ্যতে তিনি যে এই সাম্রাজ্যের মহান মালিক হবেন তিনি, সেটা তারা বুঝতে, তারা জানতো। জেনে যে আমাদের গতি, আমাদের অস্তিত্ব নষ্ট হয়ে যাবে, সেই জন্য সবসময় বিরোধিতা করত। তো আব্রাহা বাদশা কাবা ঘর নির্মাণ করেছিল নকল কাবা, আল্লাহর কাবায় লোকজন যেতে দেবে না।
এখন সমাজে হয় না, হয় না? ভালো কাজ করতে তাও দেখি তোর সবাই জোর বেশি হয় না আমার সবাই জোর বেশি, নিয়ে আল্লাহর উদ্দেশ্যে না, দেখি কার কত ক্ষমতা বেশি। তো আব্রাহা বাদশা চেয়েছিল দুনিয়ার সম্পদ, দুনিয়ার রাজত্ব চেয়েছিল।